সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব যে অবশ্যই আপনারা কে কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালী মুরগিটা বিক্রি করছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এবং মুরগিটা বিক্রি করার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা যদি খুচরা লেভেলে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন। আর যদি ডিলারের কাছে অথবা পিক আপ রেটে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু একটু কম দামে আপনাদেরকে মুরগিটা বিক্রি করতে হবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই চেষ্টা করবেন খুচরা লেভেলে মুরগিটা বিক্রি করার জন্য। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বত্রিশ থেকে চৌত্রিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে বিশ টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে বিশ টাকা। সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে চল্লিশ টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা। শেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে বিশ টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা।